সঞ্জু স্যামসনের ভারতীয় ক্রিকেটে আরও একবার সুযোগ পাওয়া উচিত? এখানে বন্ধুরা বলতেই হয়, সঞ্জু স্যামসন এমনই এক দুর্ভাগা ক্রিকেটার যে তাকে সুযোগ দিলে সে সুযোগটা কাজে লাগাতে পারে না, আবার সুযোগ না দিলে গণমাধ্যম থেকে সঞ্জুকে নিয়ে উঠে আসে নানা রকম খারাপ মন্তব্য। ঋষভ পান্তকে বেঞ্চিতে বসিয়ে রেখে সঞ্জুকে একবার নয় দুবার সুযোগ দেওয়া হয়েছে। সে জায়গায় সঞ্জু স্যামসন প্রথম ম্যাচে 4 বলে কোনো রান করতে পারেনি এবং দ্বিতীয় ম্যাচে তাকে সুযোগ দেওয়া হয়েছে, সেই জায়গায় গোল্ডেন ডাক সঞ্জু স্যামসনের। এরপরেই উইকেট কিপিংয়ে তিনি তিনটি খুব গুরুত্বপূর্ণ ক্যাচও মিস করেছেন সঞ্জু স্যামসন। আর এই জায়গা থেকেই সঞ্জুকে বারবার খেলানোর পরিপ্রেক্ষিতে ঋষভ পান্তকে বেঞ্চিতে বসিয়ে রাখতে চাইবেন না bcci, কারণ bcci-এর খুব লাডলা ক্রিকেটার হলেন ঋষভ পান্ত। 2015 সালে আন্তর্জাতিক টি-20-তে অভিষেক হয়েছিল সঞ্জু স্যামসনের। দেশের হয়ে টি-20-তে ম্যাচ খেলেছেন মাত্র 30টি। এর মধ্যে 26 ইনিংসে তার রান হয়েছে 444, সর্বাধিক স্কোর তার 77, ব্যাটিং গড় তার 20-রও কম, স্ট্রাইক রেট 131, হাফ সেঞ্চুরি মাত্র 2টি। 2015 সালে অভিষেক হওয়া ক্রিকেটের মধ্যে এতদিনে মাত্র 30 ম্যাচেই সুযোগ পেয়েছেন সঞ্জু স্যামসন। দেখুন, আমি আগেও বলেছি, সঞ্জু স্যামসনের ক্ষেত্রে পরিস্থিতিটা এমনই হয়, সুযোগ না পেলে তাকে নিয়ে অনেক রকম কথা ওঠে, কিন্তু সুযোগ পেলেও সেই সুযোগ কাজে লাগাতে না পারায় তার কেরিয়ারটাকেই ব্যাকফুটে দিন দিন ঠেলে দিয়েছে। অথচ টি-20 ফরম্যাটে দেশের অন্যতম সেরা উইকেট কিপার এবং batsman Sanju Samson. Indian Premier League সহ টি-20 ক্রিকেটে তার পরিসংখ্যান তো তাই বলে। এই ফরম্যাটে 278 ম্যাচে 6791 রান। সঞ্জুর সর্বাধিক স্কোর হলো 119, গড় প্রায় 30, স্ট্রাইক রেট প্রায় 135, 3টি সেঞ্চুরিও আছে, আবার 46টি হাফ সেঞ্চুরিও আছে। চোখ ধাঁধানো পরিসংখ্যানই বলা যায়। কিন্তু দেশের জার্সিতে খেলতে গেলে ভাগ্য তার সাথে এমনটি কেন করেন? টি-20 বিশ্বকাপে স্কোয়াডে সুযোগ পেলেও এক ম্যাচও খেলানো হয়নি সঞ্জু স্যামসনকে। এরপর জিম্বাবুয়ে সিরিজে গিয়েছিলেন সঞ্জু।
3 ম্যাচে সুযোগ পেয়েছিলেন, সেখানে প্রথম ম্যাচে সিরিজের তৃতীয় এবং অপরাজিত 12 রান। পরের ম্যাচে ব্যাটিং পাননি সঞ্জু, শেষ ম্যাচে 58। গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হওয়ার পর স্কোয়াডে নানা রকম বদল হয়েছে। টি-20তে জায়গা ধরে রেখেছিলেন সঞ্জু। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ম্যাচে সুযোগ পাননি, দ্বিতীয় ম্যাচে গোল্ডেন ডাক, সিরিজের শেষ ম্যাচে 4 বলে 0 এবং ম্যাচের গুরুত্বপূর্ণ 3টি ক্যাচ মিস করেছিলেন সঞ্জু স্যামসন। শ্রীলঙ্কা সফর শেষে ঘরের মাঠে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট ও টি-20 সিরিজ রয়েছে ভারতের। তবে শ্রীলঙ্কা সফরে এমন পারফরমেন্সের সঞ্জু স্যামসন আদৌ জায়গা ধরে রাখতে পারবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হচ্ছে। টি-20তে শুধুমাত্র ঋষভ পন্থই আপনার প্রতিপক্ষ নয়, এর সাথে সাথে ধ্রুব জুরেল, জিতেশ শর্মা, কে এল রাহুলের মতো প্রতিপক্ষরা রয়েছেন। তাই শুধুমাত্র উইকেট কিপিং করেই যে ভারতের স্কোয়াডে আপনি টিকে থাকবেন সেটা অসম্ভব। তার সাথে সাথে ভালো ব্যাটিংও করতে হবে আপনাকে, তা না হলে দিন দিন ভারতের স্কোয়াডে সঞ্জুর জন্য রাস্তাটা ক্রমশই কঠিন হয়ে যাবে। তো বন্ধুরা, সঞ্জু স্যামসনের আরও কি একবার সুযোগ দেওয়া উচিত? মূল্যবান কমেন্ট আপনাদের জানতে চাই। সাথে ভিডিওটি একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।